ন্যাংটা বাবা কি কাম করিল, নদীর ঘাটে যাইয়ে ন্যাংটা উপর দিশি হইল। ওরে বেলতুলি যে ন্যাংটা বাবা, বেলতুলি যে ন্যাংটা বাবা কি খেলা খেলাইল রে, প্রেমের মেলা মিলাইল রে, প্রেমের মেলা মিলাইল রে।
হুম,
ওরে চৈত মাসে সতেরো তারিখে, চৈত মাসে সতেরো তারিখে লক্ষ লক্ষ মানুষ হবে রে, প্রেমের মেলা মিলাই রাখছে। কয়টা ভাত খাম?
ওই ল্যাংটা বাবা গান এটা।
হুম
হ্যাঁ, ল্যাংটা বাবা কি বলছে রাস্তা রাস্তা ঘুরে খাও, ভিক্ষা করে খাওয়ার জন্য?
না, ডিউটি দিতে হয় বারো দেয় আমাকে বা খাওয়ান দেয়, খাওয়ান তো হবে না।
বাবা কি বাবা কি খাওয়ান দেয় না? বাবা খাওয়ান দেয়? তো বাবা বাবা খাওয়ান দিলে তো আপনি এখানে কেন?
আমি ডিউটি বসে, আমার বারো বছর ডিউটি এই বিশ্ব সিদ্ধে।
এটা কি ডিউটি বস আপনার?
আমি আজ সাতবার।
বাবা ডিউটি করতেছেন নাকি?
হুম আমার আশি বছর বয়স, আশি আশি কত হয়, নিচে আশি উপরে আশি।
ঠিক আছে।
মেয়ে কে পর্যন্ত পুরা করেন না। আমার ভাই দশ, আমি পুরো করছি বারো বছর। তোমার কি করবো?
হুম, গরু কিনতে আইছেন? কি জন্য আইছেন? হ্যাঁ, আপনি কোন বাবার দরবারে থাকেন?
আমি যাই বাবা ন্যাংটা
ল্যাংটা বাবার দরবারে থাকেন। বাবার দরবার কোন দিকে এটা?
বেলতুলি
তো বাবা কি খাওয়ান টাওয়ান দেয় না?
দেয়।
বাবা খাওয়ান দেয়? মানে কিরকম খাওয়ান দেয় বাবাই? বাবা এই যে আপনি খুঁজে খাইতেছেন, তো বাবা কিছু দেখে না এগুলা?
হ্যাঁ
বাবা এগুলো দেখে না আপনি রাস্তা খুঁজে খাইতেছেন?
না, ওগুলো আমার ডিউটি বারো বছর, বারো বছর ডিউটি, বারো বছর আসার চার বছর।
হ্যাঁ, এই সেটটা কেন? বাবা বাবা কি বলছেনি আপনার যে খুঁজে খাওয়ার লাগিয়া?
হ্যাঁ, ডিউটি ঘুরে রেখা ঘুরে রেখা।
হ্যাঁ, ঘুরে ঘুরে খাইতে হয়েছে বাবাই। বাবা বলছে তুমি ঘুরে ঘুরে খাও, তো বাবা আপনার রিজিকের ব্যবস্থা করবে না?
আর চার বছর, চার বছর পরে আর কাম করে না করে, চার বছর আর কাম করে না করে,
হ্যাঁ, এই টাকা বলেন একটু, এই সামনের দিকে তাকান, এই দিকে তাকান। মানে বাবাই আপনার রিজিকের ব্যবস্থা করবে না?
অভাব নেই, খাওয়া নেই না।
খাওয়ানোর অভাব নাই। আপনি এদিকে আসেন কাকা, আপনি এদিকে আসেন। মানে আপনি আসেন, আপনি আসেন। রোদ পড়ে না, সমস্যা নেই, বড়। আমি দেখতেছি আপনি রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষা করে খাইতেছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি হলো তোমার ন্যাংটা, ন্যাংটা বেলতুলি।
হ্যাঁ, ল্যাংটা বেলতুরি।
হ্যাঁ, বেলতুলি ছাড়া দেবো না বাবা, আমি বাড়িতে আসা আগে নাকি।
এখানে কি গরু কিনতে আসছেন নাকি? তা আপনি টাকা চাচ্ছেন, আপনি তো বাবার দরবারের লোক না?
হ্যাঁ
আপনি বাবার দরবারের লোক, আপনার বাবা তো খাওয়াইব আপনাকে।
না বাবা, যার মজা কেউ দিলে দেখ না, না দেখ, তোর ডিউটি তোর ডিউটি কর, খামো খাম না।
টাকা দিয়ে কি করেন? টাকা দিয়ে কি করেন? নেশাপানি করেন?
না
নেশাপানি করেন? কি খান আপনি? খান কি?
কটা ভাত আর সিগারেট।
ভাত আর সিগারেট খান? আর কি খান? বাবা খান না?
হুম, সিদ্ধি খান না? সিদ্ধি সিদ্ধি খান তো আপনি?
না,
হ্যাঁ, খান তো আপনি?
খালি এক টান দিতে
মানে সিদ্ধি খেলে একটা দুটো খান, দুই একটা খান, বেশি খান না। খাবার এই টাকা দেখে খাওয়ানোর টাকা দেখে।
সামনে খাওয়া দেবেন, খাওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা। তো আমি দেখতেছি আপনি এখন গরুর বাজার আছেন, আপনি এদিকে আসেন। আপনি আছেন এখন গরুর বাজারে না?
হুম
তো গরু বাজারে গরু কিনবেন না, খালি এমনি ঘুরতে আসছেন, খাইতে আসছেন মাইসের থেকে নাকি?
হুম সেটা আমার কাছে অর্ডার দেবো।
বাবার এনে কোনো গান করেননি?
হ্যাঁ, গান তো কাছে
এই গান তো বাবার না, গান গান একটু
চলে গেছে, চলে গান।
একটু গান তো।
গান তো মনে নাই, গান তো মনে নাই।
হ্যাঁ, আর মনে নাই?
আজকে গান মনে আছে, একটা গান মনে আছে, গানটা ফিরে আসতেছে না।
হুম, কোনটা বলেন তো?